ये ना, वालेकुम अस्सलाम।
अस्सलाम वालेकुम, कैसी हैं आप?
मैं बिल्कुल ठीक, आप सुनाइए क्या हाल है?
मैं ठीक हूँ, बहुत हैप्पी लग रही है, क्या राज है इस हैप्पीनेस का?
ओह my God, मजाक कर रही हूँ, कुछ भी नहीं, बस मुझे खुश रहना पसंद है और दूसरों को भी खुश देखना पसंद है।
लेकिन आजकल।
বন্ধুরা, দোসরা জুন সোমবার ইসলামাবাদের জি তেরো এলাকায় একটি ছেলে চোখে রক্ত আর হাতে বন্দুক নিয়ে উপস্থিত ছিল। তার নাম ছিল উমার হায়াত। উমার ফায়সালাবাদের বাসিন্দা ছিল, একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে, কিন্তু তার সবসময় ধনী সাজার শখ ছিল। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে দামি গাড়ির সাথে ছবি তোলা এবং নিজেকে ধনী দেখানো উমারের একটা শখ ছিল। উমার নিজে কিছুই করত না। সে যে অপরাধ করেছে তা থেকেই তার মানসিকতা সম্পর্কে ধারণা করা যায়। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার এই জগতেই উমার সানা ইউসুফকে চিনতে শুরু করে। সানা চিত্রালের মেয়ে ছিল, কিন্তু এখন ইসলামাবাদে থাকত। টিকটকে সানার এক মিলিয়নেরও বেশি ফলোয়ার ছিল। সানার টিকটক ভিডিওগুলো খুব সাধারণ হতো, বন্ধুদের সাথে বাইরে যাবার ভিডিও বা কোনো ব্র্যান্ডের প্রচার করার ভিডিও। উমর আর সানার যোগাযোগ হয়েছিল ইনস্টাগ্রামে। অনেকদিন পর্যন্ত তাদের মধ্যে সাধারণ কথাবার্তা হতো। এমনও বলা হচ্ছে যে উমর সানার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট প্রমোট করত এবং সানা উমরকে ভাই বলে ডাকত। কিন্তু অন্যদিকে উমর সানাকে পাগলের মতো পছন্দ করতে শুরু করেছিল। সে বারবার সানার সাথে দেখা করতে চাইত, কিন্তু সানা মানা করে দিত। বন্ধুরা, একটা কথা আছে না যে খালি মস্তিষ্ক শয়তানের কারখানা। মানুষের কাছে যখন কোনো উদ্দেশ্য বা লক্ষ্য থাকে না, তখন তার মন চরমপন্থার দিকে ঝুঁকতে শুরু করে। উমরেরও একই অবস্থা ছিল। সানার কাছ থেকে প্রত্যাখ্যান পেয়ে ছেলেটা পাগল হয়ে যাচ্ছিল। সে রোজ সানাকে প্রচুর ফোন করত, মেসেজ করত, কিন্তু সানা তার প্রতি আগ্রহী ছিল না। এমনও বলা হচ্ছে যে উমর ভাড়ায় দামি গাড়ি নিয়ে ইসলামাবাদে চলে যেত এবং কই কই দিন কোখানেই থাকত, যাতে কোনোভাবে সানার সাথে দেখা করতে পারে। কিন্তু উমর সানার সাথে দেখা করতে পারেনি। বন্ধুরা, উনত্রিশ মে সানা ইউসুফ নিজের জন্মদিন পালন করে। এর ভিডিও সে টিকটকেও পোস্ট করেছিল। বলা হয় যে সেদিনও উমর একটি দামি গাড়ি ভাড়া করে আর কিছু উপহার নিয়ে ইসলামাবাদে পৌঁছেছিল, যাতে এবার হয়তো সানা তার সাথে দেখা করে। কিন্তু এবারও সে ব্যর্থ হয় এবং সম্ভবত সেদিন থেকেই তার মাথায় এই ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি হয়ে গিয়েছিল, সানা ইউসুফকে খুন করার পরিকল্পনা। উমর নিজের বাড়ি ফিরে এলেও সে এবার একটি পিস্তলের ব্যবস্থা করে আর দুদিন পর আবার ইসলামাবাদে পৌঁছে যায়। সে সানার বাড়ির আশেপাশে ঘুরতে শুরু করে। উমর সুযোগের সন্ধানই ছিল যাতে কোনোভাবে সে সানার বাড়ির ভেতরে ঢুকতে পারে। বন্ধুরা, সানার বাবা বাড়িতে ছিলেন না। বাড়িতে সানা, তার মা এবং তার ফুপু উপস্থিত ছিলেন।
উমর দেখল যে সানার গেট খোলা এবং তার মা কোথায় বাইরে গেছেন। তিনি কাছের বাজারে কিছু কিনতে গিয়েছিলেন, কিন্তু বন্ধুরা, সানার বাড়ির গেট এখন খোলা ছিল। উমর সুযোগ পেয়ে গেল। সে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। সে রেগে গিয়ে সানার ফুপুকে জিজ্ঞেস করে সানা কোথায়, আর সে সানাকে খুঁজতে শুরু করে। বন্ধুরা, সে সানার ঘরে ঢোকে। সানা আর তার ফুপু তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, তাকে বসে কথা বলার জন্য বলা হয়, কিন্তু উমরের হাতে বন্দুক ছিল আর সে হঠাৎ সানার বুকে গুলি চালিয়ে দেয়। উমর সেখান থেকে পালিয়ে যায়। সানাকে সাথে সাথে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সানা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। পুলিশ কুড়ি ঘন্টার মধ্যে উমরকে ফয়সালাবাদ থেকে গ্রেফতার করে। এই মামলায় এখনও অনেক কথা সামনে আসা বাকি, কিন্তু একটি মেয়ের জীবন দিনের আলোয় কেড়ে নেওয়া হলো। আমরা এটাও দেখছি যে এই ধরনের ঘটনা এখন বেড়েই চলেছে। আপনি কি বলেন? কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানান।